যে কারণে সকাল সকাল ঘুম থেকে উঠেই পিঠা বানানো শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো ঘুম থেকে উঠেই প্রতিদিনকার মতো নাস্তা না বানাইয়া সরাসরি পিঠা বানানো শুরু করছি। কারণ হচ্ছে, কারণটা একটু পরেই বলতেছি। তো এই যে এই পিঠাগুলো কে কে চিনেন, এগুলো হচ্ছে আমাদের এদিকে সেওই পিঠা বলে। আসলে আমি যেখানে থাকি বা আমার যেখানে বিয়ে হয়েছে সেখানে পিঠাটা একটু বেশি খাওয়া হয় বা সবাই খুবই পছন্দ করে। তো সেজন্য আমার বাসায় কয়েকদিন পর পরই আমি না খাইলেও আমার বাচ্চারা এবং আমার বাসায় যারা থাকে সবাই পিঠা পছন্দ করে যেহেতু, সেজন্য আমার কম বেশি পিঠা বানাইতে হয়, সেটা সকালে নাস্তায় হোক অথবা বিকালে। আর পিঠা খাওয়ার কোনো বিশেষ কোনো উপলক্ষ লাগে না, মানে রোদ বৃষ্টি গরম আর যে কোনো সময়ই আমরা পিঠা বানাই এবং পিঠা খাওয়া হয় আমাদের বাসায়। তো আজকে অবশ্য অনেকদিন থেকে বানানো হয় না, সেজন্য বানাচ্ছিলাম, বাচ্চারাও খাবে। আর প্লাস আজকে একটা বিশেষ কারণ আছে, সেটা হচ্ছে যে আমার ছোটো ভাই আসতেছে বাসায় বেড়াইতে। তো ভাবলাম যে ও এত যদিও পিঠা এত পছন্দ করে না, তারপর আমরা ছুটির দিন কারণে ভাবলাম যে পিঠা দিয়ে নাস্তাটা করব, সেজন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই পিঠা বানানো শুরু করলাম। আসলে ওইভাবে শুরু থেকেই দেখানো হলো না, কারণ হচ্ছে যে সব কিছু কিন্তু আসলে কাজ তো অনেক করতে হয়, সব কিছু তো ভিডিও করে রাখা যায় না। তো যেখান থেকে ভাবলাম যে বসে বসে মানে যেখান থেকে বানানো শুরু করলাম সেখান থেকে আপনাদেরকে দেখানো শুরু করলাম। যারা এই পিঠাটা খান তারা নিশ্চয়ই জানেন এটা একেবারে সহজ একটা পিঠা। প্রথমে আগে লেচির মতো করে নিয়েও করা যায়, অথবা এই যে আমার মতো একটু একটু করে নিয়ে হাতের সাহায্যে একটু মানে ঘুরাইলেই কিন্তু সুন্দর সুন্দর পিঠা হয়ে যাচ্ছে। আর এটা আমি একটু মোটা আর একটু লম্বা বড় করার চেষ্টা করছি, কারণ এটা জাল করার সময় আমি এটা দুধ দিয়ে জাল করব। জাল করার সময় এটা এমনিতেই ছোট হয়ে যাবে আর এটা হচ্ছে ভেঙেও যাবে কিছুটা। তো এটা আমি দুধ আর গুড় দিয়ে জাল করেছি, তো খেতে তো মাশাআল্লাহ ভালোই লাগছে। আর এটা সবসময় আসলে পিঠা বানাতে বানাতে আমার এমন একটা হ্যাবিট হয়ে গেছে যে পিঠা ছাড়া আসলে ভালো লাগে না। মাঝে মধ্যে এই পিঠা বানানো হয়, আর এই পিঠাটা বানানো একদমই সহজ। তো এই যে গুড় গলাইয়া আমি গুড় কিন্তু আমার জাল করতে দিয়ে দিছি। বাসায় অনেকদিন থেকে গুড় ছিল, তো ভাবলাম গুড় দিয়ে বানাই। আর গুড় আগে জাল করে নিয়ে নিলাম, তারপরে এখানে পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। দুধটা খুব ভালোভাবে আগে থেকে জাল করা ছিল। আর এরপরে হচ্ছে আমি সেই পিঠাগুলো দিয়ে দিব। তো পিঠাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ দুধটা ঘন হয়ে আসলে এবং পিঠাগুলো সিদ্ধ হয়ে গেলে নাড়াচাড়া করতে করতে কিন্তু আমার পিঠা একদম হয়ে যাবে। এই যে অলরেডি ভেঙে গেছে। এটা আসলে এতটা নরম থাকে পিঠাগুলো যে একটু বেশি নাড়াচাড়া করলেই ভেঙে যায়। আর এটা কিন্তু আস্তে আস্তে পরের দিকে আরও ঘন হয়ে যাবে, পিঠাটা ভেঙে যাবে, পিঠাটা ভিতর থেকে সিদ্ধ হয়ে যাবে। তো এই তো আমার পিঠাটা কিন্তু হয়েই গেছে। তো নামাইয়া ঠান্ডা করার পরে আমি কিন্তু পরিবেশন করার জন্য একদম রেডি। তো আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এই তো দেখেন মাশাআল্লাহ আমার পিঠাগুলো খেতে ভালো লাগছে। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা হচ্ছে ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে।